New York সিটিতে অনুষ্ঠিত হয়ে গেল আন্তর্জাতিক ইসলামিক সম্মেলন। সোমবার ব্রঙ্কসের ওই সম্মেলনে দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল মুফতি আবুল কাশিম নোমানি, মদিনা ইউনিভার্সিটির ডিন ডক্টর মোহাম্মদ ইয়াকুব আল মাদানি সহ বেশ কয়েক ধর্মীয় নেতা অংশ নেন। এ সময় সন্তানদের ধর্মীয় ও নৈতিক শিক্ষায় বলিয়ান করে গড়ে তুলতে আমেরিকায় বসবাসরত মুসলমানদের প্রতি আহ্বান জানান তারা।
উপমহাদেশের বিখ্যাত ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল সহ বিশ্ববিখ্যাত আলেমদের বয়ান শুনতে আসরের নামাজের আগেই ব্রঙ্কসের ওয়েসেস্টার স্কোয়ার মসজিদ আল আকসায় হাজির হন কয়েকশো মানুষ।
بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم.
পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় তিন ঘণ্টাব্যাপী এই সম্মেলন। মসজিদ আল আকসার ইমাম মুফতি রুহুল আমিন কাশেমির সঞ্চালনায় এ সময় বেশ কয়েকজন বক্তা আলোচনায় অংশ নেন। মদিনা ইউনিভার্সিটির ডিন আলোচনার অংশ নিয়ে অন্যকে উপহাস করা, গীবত করা ও দান করে তা প্রচার করা থেকে দূরে থাকার পরামর্শ দেন। এগুলো করলে সকল সৎকর্ম নষ্ট হয়ে যায় বলেও জানান তিনি।
मुखलिसन लहुद्दीन और मुखलिसीन लहुद्दीन, अल्लाह के लिए सिर्फ इबादत करना है तो अल्हम्दुलिल्लाह, वरना अपना माल, अपना पैसा, अपनी मेहनत, अपना वक्त ज़ाया करने की जरूरत नहीं है।
মাগরিবের নামাজের পর দশজন হিফজ শিক্ষার্থীকে সবক দেওয়ার মধ্য দিয়ে বয়ান শুরু করেন দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল মুফতি আবুল কাশেম নোমানি। এ সময় মুঘল শাসকদের পতনের পর ইংরেজরা ইসলাম ও মুসলমানদের ধ্বংস করার যে ষড়যন্ত্র করেছিল, দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে তা প্রতিহত করা হয় বলে জানান তিনি।
कि दारुल उलूम देवबंद की जो सबसे पहली सुदूदात शाया हुई है सन बारह सौ तिरासी हिजरी की, उसमें जावा, समात्रा और इंडोनेशिया तक के तलबा तालीम हासिल करने के लिए आए हैं।
আমেরিকার মানুষের জীবনে অশান্তির মূল কারণ সুদের লেনদেন বেড়ে যাওয়া বলে মনে করেন এই খ্যাতিমান আলেম।
कि इस मुल्क के अंदर रिबा बहुत आम हो रहा है, सूदी लेन देन बहुत तेजी के साथ फैल रहा है। सूद सूद का मामला ऐसा है कि अल्लाह ताला ने सूदी मामला करने वालों के खिलाफ ऐलान जंग फरमाया है।
সম্মেলনে সকল প্রকার হিংসা বিদ্বেষ ভুলে সমাজে একে অপরের ভাইয়ের মতো চলার জন্য মুসলমানদের পরামর্শ দেওয়া হয়। যে যতটুকু ভালো কাজ করেন না কেন সেটা করতে অন্যদেরও উৎসাহিত করার আহ্বান জানান আলেমরা।
और वहाँ दीन की तालीम हासिल करें।
Shamim Ahmed, T B N twenty four, New York.
अल्हम्दुलिल्लाह इसका भी निज़ाम चल रहा है, उलमा से राब्ता करके उसके।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।